আমার ভাইয়েরা, তুমি যদি নামাজি হও, আল্লাহওয়ালা হও, মা ভক্ত হও, বাবা ভক্ত হও, আজরাইল জান্নাত থেকে 500 রহমতের ফেরেশতা তোমার সামনে আসবে। সুবহানাল্লাহ। আজরাইল তোমার জানটা কবজ করবে। কবজ করার পর তোমাকে তোমার আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী যখন কবর রাখবে, মুনকার নাকির কয়টা প্রশ্ন করবে? আর একটু জোরে বলেন কয়টা? এক নাম্বার, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্ন। তুমি যদি মা ভক্ত হও, বাবা ভক্ত হও, তুমি যদি আল্লাহওয়ালা হও, নামাজি হও, আমার আল্লাহ তোমাকে সাহায্য করিয়া তিনটা প্রশ্নের উত্তর তোমার জবান দিয়া বের করে দিবে কে? আর একটু জোরে বলেন, আল্লাহর নামটা নিতে কষ্ট আছে ভাই। আর একটু জোরে বলেন কে? তুমি যখন তিনটা প্রশ্ন উত্তর দিয়া দিবা, আমার আল্লাহ আসমান তাকিয়া ঘোষণা তোমার ব্যাপারে দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আন সাদাকা আবদি, ওরে ফেরেশতা শোনো, আমার বান্দা সত্য বলেছে। কথা বলছেন কে? আল্লাহ কইছেন আমার বান্দা সত্য কথা কইছে। সুবহানাল্লাহ জোরে কইছেন আপনারা। এরপরে আমার আল্লাহ কইবা, ওরে আও ফেরেশতা ভালো করে শোনো, আমার বান্দার তুমি কবরে জান্নাতের পোশাক পরাইয়া দাও। জান্নাতের পোশাক কই বড় ফরতানি আপনার ফরতানি। শুধু এটা না, আল্লাহ বলবেন, ও ফেরেশতা, আমার বান্দার নিচে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। শুধু এটা না, আমার আল্লাহ বলবেন, ওরে ফেরেশতা শোনো, আমার বান্দার কবরটাকে জান্নাতের সঙ্গে কানেকশন লাগাইয়া দাও। ও মুসলমান ভাই, ভালো করে শুনবা। আর যদি বেনামাজি হও, সুদখোর হও, ও সুদখোর বাবারা ভাইয়ারা ভালো করে শোনো, ও ঘুষখোর মা, ও ঘুষখোর বাবারা ভালো করে শোনো, ও সুদখোর মা ভালো করে শোনো, তুমি যদি সুদখোর হও গো মা, তুমি যদি বেপরদায় চলো, অন্যের ঝগড়া তুমি যদি লাগায় দাও, টুকা মারে লাগায় দাও, চুগলখড়ি করো, অন্যের ঘরে আগুন তুমি লাগাও, অন্যের ঘরে অশান্তি তুমি তৈরি করে দিয়া যাও, এই কাজে তুমি থাকো। ও গো আমার মা, ও বাবা, ও আমার ভাই, ভালো করে শোনো, তোমার কবরে যখন তিনটা প্রশ্ন করা হবে, তোমার জবান দিয়া বের হইতো না, তুমি খালি কইবা লা আদ্রি লা আদ্রি, জানি না, জানতাই না কেনে। দুনিয়ায় তো আমার আল্লাহর সঙ্গে তোমার কোনো সম্পর্ক ছিল না। কথা জোরে বলেন ঠিক কিনা? তখন আল্লাহ কইবা এটা না ফরমালি সুদ করে ঘুষ করে এটা বাটপার সিটার আছে, তারে জাহান্নামের পোশাক পরাও। নাউজুবিল্লাহ জোরে বলেন। তার নিচে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তার কবর জাহান্নামের সাথে কানেকশন লাগায়। নাউজুবিল্লাহ হইতেন আপনারা। আমার কবরটা জাহান্নামের সাথে কানেকশন হোক, এটাকে আমরা চাই ভাই? আমাকে জাহান্নামের পোশাক পরিধান করা, এটাকে আমাদের আশা? আমার নিচে জাহান্নামের পোশাক, জাহান্নামের বিছানা বিছায় দেওয়া হবে, এটাকে আমার আশা? কথা জোরে হয়। আপনারা জান্নাতের পোশাক পরতা নাকি জাহান্নামের পোশাক পরতা? আপনাদের ভাষা কার কার আশা জান্নাতের পোশাক পরিধান করতা? কার কার আশা? সবার আশা নেই, সবার আশা। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবার হায়াতে নেক হায়াতে নেক হায়াতে হায়াতে বরকত দান করেন, জোরে বলেন আমিন। তো বলতেছিলাম ভাই, বসেন বসেন, উঠছেন কেন? জরুরি রেখে দেবেন আমাদের কেন উঠুন? তো বলতেছিলাম ভাই, সবার আমাদের যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মা আছে, আমি বলেছি এখনো বলতেছি, চাচা উইটেন না, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে বসেন একটা মিনিট। তো বলতেছিলাম বাবা মা মাতার সালা, ওই ছায়াটাকে কদর করার দরকার আছে না নাই? কদর করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, কদর করার দরকার আছে না নাই? কাজে বাবা মার কদর করবেন তো ইনশাআল্লাহ। আমি বাবা মার পাগল, এজন্য আপনাদেরকে বাবা মার কথা বলতেছি। আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না যদি বাবা মার দোয়া না থাকতো। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার বাবা তো অনেক বছর আগে মারা গেছেন। যেই বছর আমি প্রায় ক্লাস 7-এ পড়ি, আমার বাবা তখন মানুষের কাছে বলতেন যে আমি, আমার বিশ্বাস আমার ছেলে একদিন বক্তা হবে। সুবহানাল্লাহ হইতেন করতেন। তখন মানুষ, বৃদ্ধ মানুষ তো একটু মজা করতো, হ্যাঁ তোমার ছেলে আবার বক্তা হইব। কিন্তু বাবা যতই খারাপ হোক, বাবা যতই বেনামাজি হোক, বাবা যখন বেনামাজি, বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, দোয়াটা কবুল করে নেয় কে? আর একটু জোরে বলেন কে? কাজে আমার জন্য আমার বাবা দোয়া করছিলেন, দোয়া কবুল হয়েছে কিনা? আমি তার জ্বলন্ত প্রমাণ, দোয়া কবুল হয়েছে কিনা? যাদের আব্বা আম্মা আছে মেহেরবানি করে আজকে মাফ চাইবেন, চাইবেন তো ইনশাআল্লাহ। যাদের আব্বা আম্মা আছে মাহফিল থেকে যাওয়ার সময় এই কবরে গেছেন, মাহফিল থেকে যাওয়ার সময় কবর জিয়ারত করে যাবেন তো ইনশাআল্লাহ। কথা জোরে হন না নাকি আপনি থেকে ডাইরেক্ট বাড়ি কবর জিয়ারত করে যাবেন তো ইনশাআল্লাহ। বাবার জন্য মার জন্য দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। বলতেছিলাম আমি তো আপনাদের পুরাতন মানুষ, পুরান মানুষ, আর কিতাব হইতাম আপনারা লাগে। আপনার আশা যে কবরের জন্য জান্নাতের বিছানা বিছায় দেওয়া হয়, কবরের জন্য জান্নাতের পোশাক পরিধান করে দেওয়া হয়, এমন একজন আল্লাহর বান্দা চাই যে শুধু বাবা এবং মা ভক্ত। আসুননি এখানে? আসুনি? বাবা মা ভক্ত আসুননি? নাই? একজন নাই? দেখি বাবা মা ভক্ত কেডা কেডা একটা হাত তোলেন তো। বাবা মা ভক্ত আসেন এখানে? আলহামদুলিল্লাহ, হাত নামান। এমন একজন আল্লাহর বান্দা চাই যে বাবা মায়ের ভক্ত, বাবা মা দুনিয়াতে আছে অথবা বাবা মা দুনিয়া থেকে মারা গেছে, মেহেরবানি করে
প্রমাণ দেখাইবে, প্রমাণ সহ আমি দেখাই দেই ইনশাআল্লাহ। জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সমাজে একটা কথা আছে, ফুরান চাল ভাতে বলে। কথা জোরে হন না, ফুরান চাল ভাতে বলে না? চাচা একটু উঠবেন, আমি আপনার ছেলে।